বদান্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরদ্বিষে নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহম বিলসিত নিরবধি ভাবিদেহম ত্রিভুবন পাবন কৃপায়ালেশং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। গদ গদ অন্তর ভাববিকারম দুর্জন তর্জন নাদ বিশালম ভব ভয় ভঞ্জন কারণ করুণ তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। অরুণাম্বরধর কারুক চারুকপলম ইন্দ্রবিনিন্দ্রিত নখচয় রুচিতম জল্পিত নিজ গুণ নাম বিনোদম তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। বিগলিত নয়ন কমল জলধরম ভূষণ নবরস ভাবিকারম গতি অতি মন্থর গৌর হে গৌর হে গতি অতি মন্থর নিত্য বিলাসং তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। চঞ্চল চারুচরণ গতিরুচিরম মঞ্চির রঞ্জিত পদযুগ মধুরম চন্দ্রবিনিদ্রিত শীতল বদন তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। ধৃত কোটি ডোর কম্ব কমণ্ডল দণ্ডং দিব্য কলেবর মণ্ডিত মুণ্ডম দুর্জন কলমশ খণ্ডন দণ্ডং তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। ভূষণ ভূরজ অলোকাবলিতং কল্পিত বিম্বাধর বররুচিরম মলয়জ বিরচিত উজ্জ্বল তিলকম তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম, তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। নিন্দ্রিত অরুণ কমল দল নয়নং গৌর হে গৌর হে। নিন্দ্রিত অরুণ কমল দল নয়ন আজনুলম্বিত শ্রীভুজ যুগলম কলিবর কৈশোর নর্তক বেশম ত্বং প্রণমামি চ শ্রী শচীতনয়ম, তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। উজ্জ্বল বরণ গৌর বর দেহম বিলসিত নিরবধি ভাবিদেহম ত্রিভুবন পাবন কৃপায়ালেশং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম, তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। গদ গদ অন্তর ভাবিকারম দুর্জন তর্জন নাদ বিশালম ভব ভয় ভঞ্জন কারণ করুণং তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। অরুণাম্বরধর চারুকপলম ইন্দ্রবিনিদ্রিত নখচয় রুচিরম জল্পিত নিজ গুণ নাম বিনোদম তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। বিকলিত নয়ন কমল জলধরং ভূষণং নবরস ভাবিকারম গতি অতি মন্থর নিত্যবিলাসম তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। চঞ্চল চারু চরণ গতিরুচিরম মঞ্জির রঞ্জিত পদযুগ মধুরম চন্দ্রবিনিদ্রিত শীতল বদনম তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। ধৃত কোটিডোর কমণ্ডলদণ্ডং দিব্য কলেবর মণ্ডিত মণ্ডম দুর্জন কলমশ খণ্ডন দণ্ডং তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। ভূষণ ভূরজ অলকাবলিতম গৌর হে গৌর হে। ভূষণ ভূরজ অলকাবলিতম কল্পিত বিম্বাধর বর রুচিরম মলয়জ বিরচিত উজ্জ্বল তিলকম তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। নিন্দ্রিতরুণ কমলদল নয়নম নিন্দিতরুণ কমলদল নয়নম আজানুলম্বিত শ্রীভুজ যুগলম কলেবর কৈশোর নর্তক বেশম তম প্রণমামি চ শ্রী শচীতনয়ম। জয় গৌর হরি যত জয় গৌর হরি গৌর হরি জয় গৌর হরি জয় শচীনন্দন জয় গৌর হরি গৌর হরি জয় গৌর হরি জয় গৌর হরি জয় গৌর হরি শচীনন্দন জয় গৌর হরি। হরি বল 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 হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা মাধব কি জয়, গৌর হরি কি জয়, জয় নিত্যানন্দ কি জয়, অনন্ত কোটি সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দ কি জয়, জয় বৃন্দাবনবাসী কি জয়, জয় নবদ্বীপবাসী কি জয়, জয় নীলাচলবাসী কি জয়, জয় গৌর দেশের ভক্তবৃন্দ কি জয়।
জয় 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 জয়।
যে দেশে দেশে বৈশে গৌরাঙ্গের গণ, ঊর্ধ্ববাহু করি বন্দ সবার চরণ। হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।